নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির আগস্ট 2025-এর পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ নিয়ে। আগস্ট মাসটি মিথুন জাতকদের জন্য নানা দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কর্মজীবনে কিছু চাপ, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি দেখা দিলেও ব্যবসা ক্ষেত্রে রয়েছে উজ্জ্বল সম্ভাবনা। শিক্ষাক্ষেত্রে কিছুটা বাধা থাকলেও পরিশ্রম ও ধৈর্যে মিলবে উন্নতির স্বাদ। প্রেমের দিক থেকে শুভ সময়, প্রেমের সম্পর্ক মজবুত হবে, প্রেম বিয়ের সম্ভাবনাও রয়েছে। পারিবারিক জীবনে কিছু মনোমালিন্য থাকলেও বোঝাপড়ার মাধ্যমে সমাধান সম্ভব। আর্থিক দিকটি কিছুটা চ্যালেঞ্জিং হলেও সঠিক পরিকল্পনায় সামাল দেওয়া সম্ভব। স্বাস্থ্য দিক থেকে গুরুতর কিছু না থাকলেও সচেতনতা প্রয়োজন। ভিডিওর শেষে আপনাদের জন্য কিছু ফলদায়ী করণীয় ও উপায়ও দেওয়া হবে, সুতরাং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলুন শুরু করি আজকের বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন, বিশেষ করে চাকরি এবং ব্যবসা ক্ষেত্র নিয়ে আমরা আলোকপাত করব। তো আগস্ট 2025-এ মিথুন রাশির কর্মজীবন মিশ্র প্রভাব বহন করছে। রাশিচক্র অনুযায়ী এই মাসে কর্মস্থানের অধিপতি প্রথম ঘরে অবস্থান করছে, যা আপনার আত্মবিশ্বাস উপস্থিতিকে বাড়িয়ে তুলবে। আপনি নিজের জায়গায় সাহসী অবস্থান গ্রহণ করবেন এবং দায়িত্ব নেওয়ার মানসিকতা প্রকাশ করবেন। তবে কর্মক্ষেত্রে সহকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ভুল বোঝাবুঝির প্রবণতা থাকবে। বিশেষ করে অফিসের পরিবেশে কিছু তিক্ত মুহূর্ত তৈরি হতে পারে, যেখানে আপনার সংযম ও কৌশলী মনোভাব খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সরাসরি প্রতিক্রিয়া বা রাগ দেখালে পরিস্থিতি জটিল হতে পারে। চাকরিজীবীদের জন্য এই সময়টা চ্যালেঞ্জিং হলেও একে একে উন্নতির সুযোগ হিসেবেও দেখা যায়। যদি আপনি বুদ্ধিমত্তার সঙ্গে পরিস্থিতি সামলাতে পারেন। বিরোধ এড়াতে বারবার নিজেকে সংযত রাখা, নিজের কাজের প্রতি একাগ্র থাকা এবং দায়িত্ব যথাযথভাবে পালন করাই শ্রেয় উপায় হবে। অন্যদিকে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা তুলনামূলকভাবে ভালো। মিথুন রাশির ব্যবসায়ীদের জন্য উদ্যোগ গ্রহণ, পুরনো পার্টনারশিপ শক্তিশালী করা কিংবা বিক্রয়ের পরিমাণ বাড়ানোর মতো ফল মিলতে পারে। গ্রহগত দিক থেকে ব্যবসার জন্য শুভ প্রভাব থাকায় আপনি পুরানো লগ্নির রিটার্ন পেতে পারেন। তবে তবু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকাই ভালো। যদি কথা বলি আপনার শিক্ষা জীবন নিয়ে, তাহলে দেখুন, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য আগস্ট মাসটির শুরুতে কিছুটা ধীরগতির মনে হলেও ধৈর্য ও একাগ্রতার মাধ্যমে পরিণামে ভালো ফল পেতে পারেন। এই সময় শিক্ষার জীবনে রাশিচক্রে শনির প্রভাব কিছুটা প্রতিকূলতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে মনোযোগে ঘাটতি বা একটানা পড়াশোনার আগ্রহ কমে যেতে পারে। তবে যারা উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় স্তরে আছেন তাদের জন্য আগস্টের দ্বিতীয়ার্ধ তুলনামূলক ভালো। শনি ও মঙ্গল এই সময় কিছু পরীক্ষা ও অভ্যন্তরীণ মূল্যায়নে বাধা সৃষ্টি করতে পারে। তবে বৃহস্পতির প্রভাবের কারণে শিক্ষাক্ষেত্রে একটা অন্তর্নিহিত সমর্থন থাকবে। আপনি যদি অধ্যবসায়ী হন এবং প্রতিদিন নিয়মিত রুটিন মেনে পড়াশোনা করেন, তাহলে গড়ের চেয়ে ভালো ফল সম্ভব অর্জন করা। বিশেষ করে বিজ্ঞান, টেকনোলজি ও বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা নিজেদের দক্ষতায় উন্নতি করতে পারবেন। ছোট ক্লাসের ছাত্রছাত্রীদের মধ্যে কিছু অস্থিরতা ও পাঠে অমনোযোগিতা দেখা দিলেও অভিভাবক ও শিক্ষকদের সহায়তায় তা কাটিয়ে ওঠা সম্ভব। এখানে পরিবার বা গার্ডিয়ানদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাহলে সময়কে কাজে লাগিয়ে একাগ্রভাবে প্রস্তুতি নিলে আশাব্যঞ্জক ফল পেতে পারেন। এই মাসের সফলতার চাবিকাঠি হলো অধ্যবসায়, ধৈর্য এবং পরিকল্পিত প্রস্তুতি। আমি আবারও বলছি, এই মাসে আপনার জন্য সফলতার সবথেকে বড় চাবিকাঠিগুলো হবে হচ্ছে অধ্যবসায়, ধৈর্য এবং পরিকল্পিত প্রস্তুতি। পারিবারিক জীবন নিয়ে যদি একটু বিশ্লেষণ করি, তো পারিবারিক দিক থেকে আগস্ট মাসটি মিথুন রাশির জাতকদের জন্য মিশ্র ফল প্রদান করতে পারে। গ্রহগত প্রভাবে পরিবারে একদিকে যেমন উষ্ণতা ও সহানুভূতির প্রকাশ দেখা যাবে, অন্যদিকে হঠাৎ মনোমালিন্য বা মতানৈক্য পরিস্থিতিকে জটিল করে তুলতে পারে। মঙ্গল ও চন্দ্রের অবস্থান পারিবারিক ক্ষেত্রে কিছু চঞ্চলতা ও মানসিক উদ্বেগ সৃষ্টি করতে পারে। বিশেষ করে ভাই বোনের সাথে কথাবার্তায় অসাবধানতা সমস্যার সৃষ্টি করতে পারে। পারিবারিক দায়িত্ব বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ঝামেলা হতে পারে। তবে আপনি যদি সংবেদনশীলভাবে এবং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেন, তাহলে সমস্যার সমাধান সম্ভব। এই সময় পরিবারের প্রবীণ সদস্যদের পরামর্শ মেনে চললে উপকার পাবেন। গৃহে কারোর অসুস্থতা বা মনোকষ্ট থাকলে তাদের প্রতি যত্নবান হন। স্বামী, স্ত্রী বা পিতামাতা সন্তানের মধ্যে বোঝাপড়া রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। মাঝে মাঝে পারিবারিক সিদ্ধান্তে মতভেদ দেখা দিলেও ভালোভাবে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করাও সম্ভব। আপনার উপস্থিতি, আন্তরিকতা এবং মাধুর্যপূর্ণ কথাবার্তা পারিবারিক সম্পর্ক মজবুত করতে পারে। পারিবারিক শান্তি বজায় রাখতে এই সময় কৌশলী ভূমিকা পালন করাই হবে শ্রেয়। প্রেম জীবন দেখে নিব কি চলবে। তো প্রেমের দিক থেকে আগস্ট 2025 মিথুন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ সময়। এই সময় পঞ্চম ঘরের অধিপতি শুক্র শক্তিশালী অবস্থানে থাকায় প্রেমের সম্পর্কে স্থিতি, গভীরতা এবং রোম্যান্সের প্রবাহ দেখা যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং অনেকেই একে অন্যকে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সময় বিশেষভাবে ইতিবাচক। ভুল বোঝাবুঝি বা মান অভিমান থাকলে তা মিটে যেতে পারে। সম্পর্ক আবার নতুন উদ্যমে জেগে উঠতে পারে। এই সময় অনেকেরই প্রেম বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন এবং পরিবারকে জানানোর মতো সাহস ও সুযোগও পাবেন। শুক্রের শুভ প্রভাবে বিয়ের যোগও প্রবল, বিশেষ করে যদি রাশি বা জন্মকুণ্ডলিতে উপযুক্ত যোগ থাকে। যারা একা বা নতুন সম্পর্কে প্রবেশ করতে চান তাদের জন্য অগস্ট মাসটি প্রেমের দিক থেকে উন্নত অথবা উত্তম সময়। নতুন কোনো মানুষের সঙ্গে পরিচয়ের সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে রোমান্টিক সম্পর্কে পরিণত হতে পারে। তবে সম্পর্কের মধ্যে গোপনীয়তা বা সন্দেহ এড়িয়ে চলা উচিত। একে অপরের প্রতি বিশ্বাস ও সহানুভূতি এই সময় সম্পর্ককে আরো মজবুত করবে। বিবাহিত জীবন নিয়ে যদি একটু আলোকপাত করি, তো মিথুন রাশির বিবাহিত জাতকদের জন্য অগস্ট 2025 এক চমৎকার সময় হতে পারে। গ্রহগত অবস্থান অনুযায়ী সপ্তম ঘরের উপরে কোনো বড় ধরনের বিরূপ প্রভাব না থাকায় দাম্পত্য জীবনে স্থিতিশীলতা দেখা যাবে। পাশাপাশি শুক্র ও বৃহস্পতির মিশ্র প্রভাব সংসার জীবনে স্নেহ, বোঝাপড়া ও সহানুভূতির সঞ্চার ঘটাবে। দাম্পত্য সম্পর্কে যারা দীর্ঘদিন ধরে মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার হয়েছেন, তাদের সম্পর্ক পুনরায় গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে গভীর আলোচনা, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং ভালোবাসার পুনঃপ্রতিষ্ঠা ঘটতে পারে। একই সঙ্গে যেসব দম্পতি সন্তান পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি শুভ হতে পারে। পরিবারে নতুন সদস্যের আগমন নিয়ে আলোচনা শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটি একটি ভালো সময়। যদি আপনি সদ্য বিবাহিত হন তাহলে এই সময়টিতে একে অপরকে জানার, বোঝার এবং মানিয়ে নেওয়ার সুযোগ পাবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দিকেও নজর দিতে হবে, কারণ পারিবারিক সংযোগেও দাম্পত্যে প্রভাব ফেলতে পারে। তবে কোনো একতরফা প্রত্যাশা বা দাম্পত্যে কর্তৃত্ববাদী মনোভাব সমস্যা তৈরি করতে পারেন। সেজন্য সময় থাকতে যোগাযোগের মাধ্যমে সব মতভেদ দূর করা জরুরি। অর্থ এবং আয় ব্যবস্থাপনা কি চলবে চলুন একটু দেখে নিই। তো অর্থনৈতিক দিক থেকে মিথুন রাশির জাতকদের জন্য অগস্ট কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। লাভ ঘরের অধিপতি মঙ্গল শক্তিশালী অবস্থানে না থাকায় আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা কঠিন হয়ে পড়তে পারে। বিশেষ করে যাদের মাসিক আয় নির্দিষ্ট নয় বা যারা ফ্রিল্যান্সিং, কমিশন ভিত্তিক বা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে আয়ের ওঠানামা দেখা দিতে পারে। আর্থিক দিকটি পরিচালনার জন্য এই সময়টা আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ না করলে মাসের শেষে আর্থিক চাপ অনুভূত করতে হতে পারে। কোনো বড় লগ্নি, নতুন ব্যবসায় বিনিয়োগ বা ঋণ নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করাও উচিত। যারা চাকরি করেন তাদের ইনক্রিমেন্ট বা বোনাস পাওয়ার সম্ভাবনা এই সময় তুলনামূলকভাবে কম। সঞ্চয়ের দিক থেকে অথবা সঞ্চয়ের দিকে নজর দেওয়াই এই সময় শ্রেষ্ঠ সিদ্ধান্ত হবে। পাশাপাশি পুরনো ঋণ বা ধার শোধের চেষ্টা করলে ভবিষ্যতে আর্থিক ভারসাম্য তৈরি করতে সহজ হবে। পরিবারের আর্থিক দায়িত্ব বাড়তে পারে, বিশেষ করে সন্তানের পড়াশোনা বা চিকিৎসা সংক্রান্ত খরচ। যদি আপনি নতুন আয় উৎস খোঁজার কথা ভাবেন, তবে মাসের শেষ ভাগে কিছু শুভ সুযোগ আসতে পারে। অনলাইনে পার্ট টাইম কাজ, ইনভেস্টমেন্ট অ্যাডভাইস কিংবা প্যাসিভ ইনকামের পথ খুঁজে দেখা যেতে পারে। স্বাস্থ্য কেমন যাবে চলুন দেখে নিন। তো স্বাস্থ্যের দিক থেকে অগস্ট মিথুন রাশির জাতকদের জন্য মোটামুটি মিশ্র সময়। গুরুতর কোনো রোগ বা বড় শারীরিক সমস্যা দেখা না দিলেও ছোটখাটো অসুস্থতা যেমন ঠান্ডা জ্বর, ক্লান্তি, হজমের সমস্যা কিংবা পিঠে ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা নিয়মিত শারীরিক পরিশ্রম করেন বা অথবা না কিংবা দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করেন, তাদের জন্য শারীরিক অস্বস্তি বাড়তে পারে। মঙ্গল প্রভাব কিছুটা দুর্বল থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এজন্য শরীরকে সক্রিয় ও ফিট রাখতে সকালে হাঁটা, হালকা ব্যায়াম ও যোগাভ্যাস উপকারী হতে পারে। বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যা, গ্যাস্ট্রিকের প্রবণতা দেখা দিতে পারে। অতিরিক্ত বাইরের খাবার বা অনিয়মিত খাদ্যাভ্যাস এড়িয়ে চলা দরকার। পানীয় জল সঠিকভাবে ফিল্টার করে পান করুন। মানসিক চাপ বা উদ্বেগের বিষয়গুলো নিয়ন্ত্রণ না করলে নিদ্রাহীনতা, একঘেয়েমি বা অবসাদের প্রভাব দেখা দিতে পারে। তাই মানসিক প্রশান্তির জন্য মেডিটেশন, ধ্যান ও কিছু সময় প্রকৃতির সঙ্গে সময় কাটানো উচিত। আর যারা আগে থেকেই কোনো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন, তাদের এই সময় নিয়মিত ওষুধ গ্রহণ ও ডাক্তারের পরামর্শ মেনে চলা উচিত। কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত আমি বলবো যে আপনি এই মাসে মেনে চলা উচিত। মিথুন রাশির জন্য অগস্ট মাসে শুভ ফল লাভের জন্য কিছু বাস্তব, প্রাচীন ও কার্যকর জ্যোতিষীয় উপায় রয়েছে, যা সহজে অনুসরণ করলে জীবনের বিভিন্ন দিক যেমন কর্ম, অর্থ, স্বাস্থ্য এবং সম্পর্ক সুবিন্যস্ত হতে পারে। প্রথমত, সপ্তাহে বুধবার দিন বেছে নিন, কারণ এই দিন মিথুন রাশির অধিপতি বুধ গ্রহের প্রভাব সবচেয়ে বেশি। এই দিনে বটগাছের শিকড়ে মিষ্টি দুধ নিবেদন করলে মানসিক চাপ কমবে, কর্মক্ষেত্রের দ্বন্দ্ব হ্রাস পাবে এবং যোগাযোগ দক্ষতা বাড়বে। এরপর বটগাছের ভেজা মাটির নাভিতে লাগান। এটি বহু পুরাতন অথচ কার্যকর টোটকা। বিশ্বাস করা যায় এতে শরীর ও মনের ভারসাম্য ফিরে আসে এবং কর্মে বাধা দূর হয়। এটি সপ্তাহে একবার করলেই যথেষ্ট। তৃতীয়ত, মন্দিরে নারকেল অর্পণ করা। এটি বিশেষত আর্থিক বাধা ও পারিবারিক কলহ দূর করার জন্য সহায়ক। মন্দিরে গিয়ে পবিত্র মনে নারকেল নিবেদন করুন এবং ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন। এতে ইতিবাচক শক্তি সঞ্চারিত হবে। এছাড়াও প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি সবুজ ফল বা সবুজ রঙের বস্তু দান করলে বুধ গ্রহ প্রসন্ন হয় এবং জীবনের নানা সমস্যা সহজে কাটিয়ে ওঠা সম্ভব হয়। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।